একেবারে এবারে যেইটাই নেয় যেইটাই নেয় সাত হাজার পাঁচশো, যেগুলো উঠে যায় কিন্তু ওইটার গ্যারান্টি আছে, ওইটা উঠবে না।
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে আপনার ওয়ার্ডরোব কিন্তু এটা পাঁচ হাজার টাকার ভিতরে আমার কাছে আছে। এটা সুকেসটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উড কাঠ, প্লাস যে ডিজাইনগুলো দেখতেছেন না এটা এইভাবেই থাকবে, যে এই কালারগুলো দেখছেন এগুলো এইভাবেই থাকবে।
হ্যাঁ। হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, যেটা পূর্বে ছিল বিসমিল্লাহ কৃষি মার্কেট, বর্তমানে আসলে পাবেন এখানে ব্যয়বহুল ফার্নিচার অনেক কমে। তো আমি আছি এই মুহূর্তে ইয়ামিন ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে অসংখ্য কমে অসংখ্য ফার্নিচার। তো গাইস let's go. ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
জি ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই ভালো যাচ্ছে ভাই।
আপনার নামটা যদি বলতেন।
জি আমার নাম মোহাম্মদ রাসেল ভাই।
ওকে, আপনার দোকানের নাম,
জি আমার দোকানের নাম হলো ইয়ামিন ফার্নিচার।
ঠিকানা কোথায় ভাইয়া?
এটার ঠিকানা হচ্ছে আপনার বেরিবাদ, ঠিক আছে, খানকা শরীফ সংলগ্ন, ঠিক আছে।
হুম আচ্ছা, যেটা আগে ছিল পূর্বে বিসমিল্লাহ কৃষি মার্কেট, এখন বর্তমানে আছে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট না?
জি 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 জি
ওকে, তো এখানে কি দেখাবেন এখন এই ভিডিওতে আপনি?
জি এখন আমি আপনাকে একটা খাট দেখাবো ভাই।
ওকে
এই খাটটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উড কাঠের, ঠিক আছে, গর্জিয়াস কালার, কালারের গ্যারান্টি আছে, ঠিক আছে।
ওকে আচ্ছা,
প্লাস যে ডিজাইনগুলো দেখতেছেন না এটা এভাবেই থাকবে, যে এই কালারগুলো দেখছেন এগুলো এইভাবেই থাকবে।
হ্যাঁ,
এটা বিশ বছর গ্যারান্টি আছে, না রং উঠবে না, জি বিশ বছর গ্যারান্টি আছে।
রং উঠবে না ভাইয়া? বিশ বছর গ্যারান্টি দিচ্ছেন। কত ইঞ্চি লেয়ার বডি?
এটা চার ইঞ্চি লেয়ার বডি।
চার ইঞ্চি লেয়ার না?
জি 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 এটা হলো আপনার মেহগনি কাঠের হাই হাইসা আপনার বিছনা, ঠিক আছে।
ওকে, হাইসা কি বিশ নাকি যদি বলতেন? ওকে, তো প্রাইস কত ছিল এটা?
জি ভাই এটার প্রাইস হচ্ছে আপনার, যদি আপনার ভিডিও দেখে আসে আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার টাকা। ওকে, এরপরে যেটা আছে,
যে এরপরে ভাই সবই একই, ঠিক আছে, ডিজাইন ভিন্ন আর কি, জাস্ট ডিজাইন ডিজাইনগুলো ভিন্ন, সবই এক।
হ্যাঁ, ডিজাইন ভিন্ন নাকি ভাইয়া? ডিজাইন ভিন্ন না? ওকে, দাম কি একই ভাইয়া?
জি জি দাম একই ভাই, দাম একই, জি জি গ্যারান্টিও একই।
দাম কি গ্যারান্টি একই? ওকে, খুব সুন্দর, ওয়াও অনেক সুন্দর।
জি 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 সারা বাংলাদেশে যদি নিতে চায় ঠিক আছে ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ কেমন আপনাদের ঢাকার বাইরে ঢাকার ভিতরে?
ডেলিভারি চার্জ ভাই ঢাকার ভিতরে আর বাইরে এটা আপনার যে যারা এজেন্সি আছে তাদের যেটা ধার্য করা আছে সেটা আমরা জানাবো।
ওকে, এরপর কি দেখাবেন?
যে এরপরে যে খাটটা আছে এটাও মালয়েশিয়ান উড কাঠের, কিন্তু এটার ডিজাইন আরো সুন্দর।
হ্যাঁ, রোয়াল খাট নাকি?
জি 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 রোলার খাট।
রোয়াল খাট না? তো এটা সাইজ কত? এটা
এটা সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট।
জি জি ভাইয়া, জি ভাই।
ওকে, তো ভিতরে কি বক্স কি একেবারে পাবা?
না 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 এটা ফাঁপা না ভাই, এটা এটা সলিড, এটা বোর্ডের ভিতরে আপনার ইয়া মেহগনি কাঠটা ইউজ করা হয়েছে আর কি ভিতরে।
সলিড সলিড একেবারেই আছে না?
জি
অনেক ক্ষেত্রে অনেক জায়গায় পাওয়া যায় পুরো পাবা নল
না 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 ভাই এই অবস্থা নেই ভাই, এটা খুব ভালো অবস্থানে আছে।
এই অবস্থা না না? তো
এটা হলো আপনার কালারগুলোরও একটা বিশেষ গ্যারান্টি আছে, এটা সমস্যা নেই। কেউ যদি আপনার কোনো কমপ্লেন দেয় সেটা আমরা অবশ্যই দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, তো প্রাইস কত ছিল এটা?
এটা ভাই প্রাইস হচ্ছে আপনার ইয়া সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর যেটা আছে,
যে এরপরে যেটা আছে এটা আপনার আপনার রাউন্ড শেপের, ঠিক আছে, এটা ডিজাইন আরো সুন্দর, কিন্তু মনে করেন যে এটার একটা আছে কি, এটা চকলেট কালার, মানে সচরাচর বেশিরভাগ দোকানে চকলেট কালার খাটটা পাওয়া যায় না, তো এটা কিছু সংখ্যক দোকানে যারা মনে করেন যে শৌখিন ব্যবসায়ী আছে তারাই বুঝে যে চকলেট কালারের চাহিদাটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চকলেট কালার না? ওকে ওকে, দাম কেমন ছিল এটার?
যে এটার দাম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে আপনার এই যে শোকেসটা দেখান, এটা সমস্যা নেই।
তিন পাল্লা না?
জি জি তিন পাল্লা শোকেস।
তিন পাল্লা না?
এবার এটা শোকেসটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উড কাঠের, ঠিক আছে।
মালয়েশিয়ান উডকাট।
জি জি মালয়েশিয়ান উড কাঠের।
ওকে, তো সাইজ কত এটার?
এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে চার ফিট মনে হয় মেবি।
সাড়ে চার ফিট না? তো দাম কত ছিল এটার?
এটা আমি যে এটার দাম হচ্ছে আপনার রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা।
সাড়ে হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর যা আছে,
জি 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 এরপরে আপনার এই যে ওয়ার্ড্রোব আছে, ঠিক আছে, ওয়ার্ড্রোবগুলো আপনার জি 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 মেলামাইনের মেলামাইনের মেলামাইনের, ঠিক আছে।
হ্যাঁ, চার ডোয়ার প্লাস দুই ডোয়ার না? এটা কি মেলামেনের নাকি কাঠের? মেলামেনের না? সাইজ কত এটার?
এটা সাইজ হচ্ছে আপনার চার পাল্লার পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট না? দাম কত ছিল?
জি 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 জি, এটার দাম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
মানে এখানে যা আছে সব একই দাম মনে হচ্ছে, এখানে ডিজাইন চেঞ্জ না?
জি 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 ডিজাইন আছে।
ডিজাইন চেঞ্জ।
এর ভিতরে একটা কথা আছে ভাই, এর ভিতরে কথা হচ্ছে আপনার আট ওয়ার্ডরোব কিন্তু এটা পাঁচ হাজার টাকার ভিতরে আমার কাছে আছে।
ওইদিকে একটা কি ভাই কি শুনে আছে, গ্যারান্টি আছে না সেটা?
জি, এটা জি গ্যারান্টি আছে।
আছে আছে।
জি জি ভাই, সেটা হচ্ছে ভাই এই যে এগুলা, এই যে এই যে দেখেন এগুলা দেখেন।
কোনটা সেটা দেখি আমরা। ওকে, এগুলো না?
জি জি, এই যেগুলো, এই যে দেখেন পাশেই রাখা কিন্তু, এটা আবার সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, কারণটা কি? মানে মাল কি খারাপ নাকি?
যে এই যে এটার ভিতরে কারণ মাল খারাপ না ভাই, মাল সবই ভালো, ঠিক আছে, বিক্রি করতে গেলে কিন্তু সবই ভালো, কিন্তু আমরা দোকানদার আমরা তো জানি আসল ঘটনাটা।
খারাপ নাকি মাল? তাহলে ওকে,
এটা হচ্ছে আপনার মোটামুটি এটা নর্মাল ফ্লাইবোর্ড দিয়ে ইউজ করা, কিন্তু এটা ভালো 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 ভালোটা, এটা ভালোটা।
হ্যাঁ, ওটা বাড়ি, ওটা বাড়িটা, বাড়িটা এটা পাতলাটা বাড়িটা না?
জি, এটা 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 এই যে এখান থেকে দেখবেন অনেকে কেনার পরে দেখবেন এই যেগুলো উঠে যায়, যেগুলো উঠে যায়, কিন্তু ওইটার গ্যারান্টি আছে, ওইটা উঠবে না।
ওকে, হ্যাঁ, উঠবে না। কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, এটা বিশ বছরের গ্যারান্টি।
যেটা পাঁচ হাজার টাকা সেটা কয় বছরের গ্যারান্টি নাই।
এটা ভাই, এটা গ্যারান্টি তারা দিতে পারবে না।
ওকে, এরপর কি দেখাবেন?
জি, এরপরে আপনার ভাই একটা ওয়ার্ডরোব আছে, এক দুই তিন চার, চারটা সেমি আছে, একটা এই যে ই আছে পাল্লা আছে, আর একটা একটা ডয়ার আছে, ঠিক আছে, ডয়ারটা লক করা যেহেতু।
হুম হুম হ্যাঁ, পাল্লা আর একটা এল ড্রয়ার। ওকে, আচ্ছা ঠিক আছে। তো দাম কত ছিল এটার?
ভাই এটার দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর যদি দেখাইতেন
যে এরপরে ভাই খাট আছে ভাই, যে যেরকম ভাই ভাই এগুলা একেবারে এভারেজ যেইটাই নেয় যেইটাই নেয় সাত হাজার পাঁচশো।
এগুলো কত করে দিচ্ছেন ভাই প্যাকেজে? হ্যাঁ, সাইজ কি অ্যাভেলেবেল?
এটা এটা হলো কি আপনার সাইজ অ্যাভেলেবেল আছে পাঁচ ফিট বাই চার ফিট, গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর ভাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারান্টি বিশ বছর। এরপর এটা
যে এটা একই ভাই, এটা এটা একই, যে এটা একই কালার, ঠিক আছে, দেখতে পারেন এই যে আপনার ডয়ার আছে একেবারে।
একই না? খুব সুন্দর আসল ভাই। হ্যাঁ, ওয়াও, বাড়ি বানান তো ভাঙে কিনা?
হ্যাঁ, না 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 ভাই কি বলেন, ভাঙবে না, না এটা প্লাস্টিক করা কিন্তু ভাই।
ভাঙবে না, প্লাস্টিক করা ভাঙবে না, এই জন্য না।
জি জি, না না এটা প্লাস্টিক করা ভাই, এটা বিশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি কত বছর দিচ্ছেন এটা? বিশ বছর। খুব সুন্দর।
জি
তো রাসেল ভাই মোটামুটি তো অনেক কিছু দেখাইছেন, অনেক কমে দিচ্ছেন, যেহেতু শিক্ষণ থেকে এখানে আসছেন, শিক্ষণ ভাঙার পরে তো বরাবর মতো দর্শকের জন্য কমে দিচ্ছেন, তাই তো?
জি জি ভাই,
তো আমার দর্শক আসলে আরো কম পাবে।
অবশ্যই ভাই, আপনার কথা বললে বা আপনার চ্যানেলের কথা বললে অবশ্যই ভাই আমি বিশেষ করে মানে এটা পার্সোনালভাবে ডিসকাউন্ট দিয়ে দেবো। আমার
ওকে, আর ডেলিভারি সিস্টেমটা কেমন আপনাদের?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনি ধরেন যে যেখানেই যাবে, এটা আমরা এজেন্সি আছে, এজেন্সির সাথে কথা বলে তাদের সাথে কথা বলে সমন্বয় কইরা এটা আমরা সিস্টেম করবো।
হুম হুম
যদি আমার দুশো টাকা লাভ কম হয় সমস্যা নাই, মানে আমার কথা হইলো ভালো মালটা পৌঁছানোটা হইলো মেন কথা।
হুম ওকে, তো ভাইয়া ভালো থাকবেন, thank you, আল্লাহ হাফেজ।
জি জি ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
সালাম।